হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং স্বল্প মাত্রার মহিলাদের জন্ম নিয়ন্ত্রণ পিল Femicon, ফেমিপিল, minicon, নরেট নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে এবং ফার্মেসি ব্যবসায়ী হিসাবে আপনাদেরকে জানিয়ে দেওয়াই আমার দায়িত্ব। সেই হিসাবে আপনাদেরকে আজকে বলবো, যেমন গ্যাস্ট্রিকের ওষুধ যেমন সেকলো, সারজেল, পেন্টোনিক্স, ম্যাক্সপ্রো ভিন্ন ভিন্ন রয়েছে, ঠিক তেমনিও জন্ম নিয়ন্ত্রণের জন্য মহিলাদের জন্য ভিন্ন ভিন্ন স্বল্প মাত্রার পিল রয়েছে, যেমন Femicon, যেমন Femicon, তারপর আছে ফেমিপিল, তারপর রয়েছে minicon, তারপর রয়েছে নরেট, bridicon এক্সেট্রা স্বল্প মাত্রার জন্ম নিয়ন্ত্রণ পিল রয়েছে। তবে এগুলি আপনারা কখন সেবন করবেন, কিভাবে সেবন করবেন, সেবনের মাত্রা কিরম, মাঝখানে মনে না থাকলে আপনারা কি করবেন, কয়েকটা প্রশ্নের ঘুরপাক খায় আপনাদের মাঝখানে এরকম সমস্যা হলে মনে হয় আপনার সমস্যা হয়ে যাবে। সেই জন্য আজকের ভিডিও মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। এই ওষুধগুলি আপনারা কখন থেকে খাওয়া শুরু করবেন এবং মাঝখানে গ্যাপ পড়লে কি করবেন, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। মনে করেন আপনার যেহেতু মহিলাদের প্রতি মাসে একবার পিরিয়ড হয় এবং একবার মাসিক হয়, সেই হিসাবে আপনারা ওষুধগুলি সেই হিসাবে সেবন করতে পারবেন। যেহেতু প্রতি মাসে পিরিয়ড হয়, তাহলে পিরিয়ডের এক থেকে পাঁচ দিনের মধ্যে আপনারা ওষুধগুলি এই স্বল্প মাত্রার ডোজগুলি সেবন শুরু করে দিতে হবে। এই দেখুন এখানে কর্নারের তীর চিহ্ন আছে, দেখেন এই কর্নারের তীর চিহ্ন দ্বারা বেষ্টিত, এই এখান থেকে কর্নার থেকে শুরু করবেন, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এভাবে শুরু করে করে তৃতীয় দিন, এভাবে চতুর্থ দিন এভাবে শুরু করে করে লাস্ট পর্যন্ত তীর চিহ্ন বেষ্টিত দ্বারা এভাবে দেখেন এখানে এই কালো খয়েরি রঙের এখানে চলে আসবেন। আর সবগুলি সাদা এবং কালো খয়েরি রং কেন আছে? তাহলে এগুলি হলো আয়রন, অর্থাৎ মহিলাদের যেহেতু প্রতি মাসে পিরিয়ড হয় সেই জন্য মহিলাদের রক্ত শূন্যতা থাকতে পারে, সেই জন্য এই ওষুধগুলি আয়রন দ্বারা আয়রন দিয়ে তৈরি। অর্থাৎ যাদের রক্ত শূন্যতা রয়েছে তারা তারা এই ওষুধগুলি সেবন করলে একশো পার্সেন্ট পিরিয়ড হয়ে যাবে। অর্থাৎ এগুলো হলো আয়রন, আয়রন সেবনের ফলে আপনার একশো পার্সেন্ট পিরিয়ড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু আপনার যদি এর মাঝখানে যদি আপনার মনে না থাকে তাহলে আপনি কি করবেন, অর্থাৎ খাওয়ার একদিন দিন পর আপনার মনে নেই, অর্থাৎ গ্যাপ পড়ে গেছে, তখন আপনি কি করবেন, পরদিন দ্বিতীয় দিন খাওয়ার সময় দুইটা ডোজ একসাথে খেয়ে নেবেন, তাহলে আপনার সেবনের মাত্রা ঠিক রয়েছে। এটা হলো স্বল্প মাত্রার জন্ম নিয়ন্ত্রণ পিল। সুতরাং কারো যদি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকে এই ওষুধগুলি সেবন করবে।